বলুন তো, কোন পাখি মানুষের হাতের ছোঁয়া পেলেই মারা যায়? টিটুনি পাখি, চড়ুই পাখি, হামিংবার্ড ও শালিক পাখি। সঠিক উত্তর হচ্ছে টিটুনি পাখি মানুষের হাতে ছোঁয়া পেলেই মারা যায়। বলুন তো, কোন খাবার শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে? জলপাই, আমলকি, কামরাঙা ও ডাবের পানি। সঠিক উত্তর হচ্ছে ডাবের পানি শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বলুন তো, প্রতিদিন সকালবেলা দৌড়ালে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? শ্বাসকষ্ট, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস ও হৃদরোগ। প্রতিদিন সকালবেলা দৌড়ালে শরীরের থেকে ডায়াবেটিস ও হৃদরোগ ভালো হয়ে যায়। বলুন তো, কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? দুধ, চিংড়ি মাছ, বেগুন ও ডিম। সঠিক উত্তর হচ্ছে নিচের এই খাবার সবগুলোই খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? New Zealand, Vatican City, Thailand ও হংকং। সঠিক উত্তর হচ্ছে ভ্যাটিকান সিটি দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই। বলুন তো, কোন খাবারকে সাদা বিষ বলা হয়ে থাকে? দুধ, মাংস, মাছ ও চিনি। সঠিক উত্তর হচ্ছে চিনিকে সাদা বিষ বলা হয়ে থাকে। আপনি কি জানেন খাবারের সাথে অতিরিক্ত কোন জিনিস খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? লবণ, মাছ, আলু ও শাক।
সঠিক উত্তর হচ্ছে খাবারের সাথে অতিরিক্ত লবণ খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। বলুন তো, প্রতিদিন কি খেলে ত্বক ভিতর থেকে ফর্সা হয়? কিশমিশ, ডিম, দুধ ও আপেল। সঠিক উত্তর, প্রতিদিন কিশমিশ খেলে ত্বক ভিতর থেকে ফর্সা হয়ে যায়। বলুন তো, কোন গাছের ডাল দিয়ে প্রতিদিন দাঁত মাজলে দাঁত মজবুত হয়? নিম, জলপাই, আম ও কাঁঠাল। সঠিক উত্তর, নিম গাছের ডাল দিয়ে প্রতিদিন দাঁত মাজলে দাঁত মজবুত হয়। আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? চা, পানি, কফি ও দুধ। সঠিক উত্তর, রাতে ঘুমানোর আগে পানি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে। বলুন তো, কোন ফল খেলে শরীরে তৎক্ষণাৎ এনার্জি বাড়ে? আখরোট, কলা, আপেল ও চেরি। সঠিক উত্তর, কলা খেলে শরীরে তৎক্ষণাৎ এনার্জি বাড়ে। বলুন তো, খাটের নিচে ঝাড়ু রাখলে কি হয়? কলহ বাড়ে, দারিদ্রতা বাড়ে, নেগেটিভ শক্তি প্রবেশ করে ও আয় বৃদ্ধি হয়। সঠিক উত্তর, খাটের নিচে ঝাড়ু রাখলে দারিদ্রতা বাড়ে। বলুন তো, ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? সরস্বতী নদী, রায়ঢাক নদী, কালজালি নদী ও যমুনা নদী। সঠিক উত্তর, ভারতের সরস্বতী নদীকে অদৃশ্য নদী বলা হয়। আপনি কি জানেন নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? ঘি, সরষের তেল, মধু ও দুধের সর।
সঠিক উত্তর, নাভিতে ঘি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে। বলুন তো, কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? টমেটো, গাজর, পেঁয়াজ ও আলু। সঠিক উত্তর, পেঁয়াজ ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।